আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো সৌদি আরবের ড্রাইভিং ভিসা নিয়ে। মূলত সৌদি আরবে যারা ড্রাইভার হিসেবে যেতে চান তাদের জন্য এই ভিডিওটা। আমি মূলত কথা বলবো হেভি ড্রাইভার হিসেবে আপনারা যেতে চান। আমাদের মেনলি হেভি ড্রাইভার কাজ আছে, লাইট ড্রাইভার ভাই কোনো কাজ নেই। শুধুমাত্র যদি লাইট ড্রাইভার আপনি ফুড ডেলিভারি, ফুড ডেলিভারি আমি খুব বেশি কাজ করি না, এগুলো ডেলিগেটের প্রয়োজন হয়। ফুড ডেলিভারি অথবা আপনার ট্যাক্সি ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার যদি যান, ট্যাক্সি ড্রাইভার আমাদের ফ্রিকোয়েন্ট ইন্টারভিউ হয়। আপনি লাইটের যাদের লাইসেন্স আছে ট্যাক্সি ড্রাইভার হিসেবে যেতে পারবেন। আর আমাদের মেইনলি কাজ হলো হেভি ড্রাইভার। যারা হেভি ড্রাইভার আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বিদেশ ফেরত হলে ভালো, সৌদি লাইসেন্স হইলে ভালো বা গালফের লাইসেন্স হইলে ভালো। বাংলাদেশের লাইসেন্সের কাজ খুব কম বর্তমানে ভাই। ম্যাক্সিমাম ভালো কোম্পানিগুলোতেই এরা এখন বিদেশ ফেরত লোক নিচ্ছে। অবশ্যই আপনার হেভি লাইসেন্স থাকতে হবে, কোনো ফটোকপি বা এগুলো দিয়ে আমরা ভিসা প্রসেসিং করতে পারবো না। এবং আপনার লাইসেন্সের সাথে অবশ্যই আপনার পাসপোর্টের মিল থাকতে হবে, বয়সে মিল থাকতে হবে, ডেট অফ বার্থ এগুলো অবশ্যই মিল থাকতে হবে। এগুলো যদি অমিল থাকে, গরমিল থাকে, তাহলে কিন্তু অ্যাম্বাসি ভিসা দিবে না, ঠিক আছে? তো এই জন্য বলবো আপনারা অবশ্যই অফিসে আসবেন যাদের হেভি লাইসেন্স আছে। সৌদি সৌদি লাইসেন্স হয় ভালো, গালফ লাইসেন্স হলেও আপনি যেতে পারবেন। আর লাইসেন্সের মেয়াদ থাকলে ভালো। অনেক কোম্পানি আছে মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স, যেগুলো মেয়াদ নাই, তবে লাইসেন্স অবশ্যই ভ্যালিড হইতে হবে। অনেকে আছে আপনার লাইসেন্স ভ্যালিড না, অর্থাৎ ভ্যালিড বলতে এটা আসলে অন্য অন্য জিনিস, অন্য কিছু বোঝে। আসলে মূলত অনেকে মনে করে যে মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স বলি ভ্যালিড না, না মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স থাকলেও সমস্যা নাই। আর যদি আপনার যেগুলো মেয়াদ আছে তো আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশে লাইসেন্স যারা আছে তাদেরও তারা যোগাযোগ করেন, বাট বাংলাদেশের লাইসেন্সের কাজ এখন বর্তমানে খুব কম পাই, কারণ আমি ব্যক্তিগতভাবে কোনো সাপ্লাই এগুলোতে লোক পাঠাই না। আর হেভি যারা আছেন আমি বলে দিব যে ভাই এগুলো বেসিক স্যালারি খুব বেশি হয় না। আপনার সৌদি আরবে আপনি ভালো যে কোম্পানিগুলো আছে মোটামুটি চোদ্দোশো পনেরোশোর ভিতরে বেসিক স্যালারি হয়, বাট আপনি ওভার টাইম অ্যাটলিস্ট আপনি তিন হাজার উপরে আপনার স্যালারি আসবে। যদি না আসে তখন বলবেন যে ভাই পাচ্ছি না, আমরা বলে দিব, বাট সব কোম্পানিতে না, আমরা যে কোম্পানিতে বলে দিব যে ভাই ওটি নিয়ে আপনি এত স্যালারি আসবে, আপনি যাবেন কি না, ঠিক আছে? আমরা ভাই বলে দিব, না বলে মিথ্যা কথা বলে আমরা কাউকে কোথাও পাঠাবো না। এবং আপনি আপনার হয়তো বা জানেন সৌদি আরবে আপনি হেভি ড্রাইভার হিসেবে আপনারা যারা যাবেন, হেভি ড্রাইভারে ওভারটাইম থাকে খুব ভালো এবং ট্রিপ অ্যালাউন্স থাকে। আপনার বেসিক যদি চোদ্দোশো পনেরোশো হয়, ঠিক আছে, এটার আপনি অ্যাটলিস্ট কম হলেও তিন হাজার তিন হাজার উপরে আপনার স্যালারি আসবে, ঠিক আছে? এগুলার খুব ভালো ওটি আসে। আর হলো আরেকটা ব্যাপার হলো আপনারা অনেকে বলেন যে ভাই এখন স্যালারি তো অনেক কম দিচ্ছে কোম্পানি। স্যালারি কম হয়, বাট এটি আপনার সৌদি আরবে যাওয়ার পরে এগুলোর স্যালারি কিন্তু বাড়ে, স্যালারি বাড়ে এবং আপনার হেভি ড্রাইভারে খুব ভালো ট্রিপ অ্যালাউন্স থাকে, ওটি থাকে, এগুলো মিলে আসলে খুব ভালো স্যালারি ওঠে। আমি যত কোম্পানিতে লোক পাঠাচ্ছি ম্যাক্সিমাম কোম্পানিতেই সবাই তিনের উপর ইনকাম করে, তাদের সৌদি লাইসেন্স। বাট যাদের বাংলাদেশের লাইসেন্স তারা এত ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? তাদের ট্রিপ অ্যালাউন্স বা আপনার এগুলো কম আসবে, বেশি আসবে না, ঠিক আছে? কারণ ভালো কোম্পানিগুলো এখন ম্যাক্সিমাম ভালো কোম্পানিগুলাই রিকোয়ারমেন্ট থাকে যে সৌদি লাইসেন্স থাকতে হবে, বাংলাদেশের লাইসেন্স দিয়ে এরা লোক নিতে চায় না। তো দর্শক সবশেষে বলবো, অবশ্যই আপনি অফিসে আসবেন, অফিসে এসে আমার সাথে কথা বলে নিশ্চয়ই আমরা ভালো কোম্পানিতে পাঠাবো, এটা কনফার্ম থাকেন। আপনি ডিরেক্ট ভিসা পাবেন, কোনো সাপ্লাই না, সাপ্লাই না। আর আমরা যেটা বলে দিব সেটা হবে, না বলে মিথ্যা কথা বলে আমরা কাউকে কোথাও পাঠাবো না ইনশাল্লাহ। আমরা বলে দিব যে ভাই এই কোম্পানিতে আপনি এত বেসিক পাবেন, ওভার টাইম নিয়ে আপনি ট্রিপ ব্যালেন্স নিয়ে এত স্যালারি আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।